আসসালামু আলাইকুম। বরাবরের মতোই কথা বলছি আমি মাইনুদ্দিন মামুন। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের প্রজেক্টে ওয়্যার হাউস সাইটে আমরা কি কি কাজ করতে যাচ্ছি, আজকে আমাদের কাজের আপডেট কি কি, এই বিষয়গুলি নিয়ে আজকে আমাদের সাথে আপনাদের সাথে আলোচনা করব। আজ আমরা স্ল্যাব সাইটে স্ল্যাব ঢালাইয়ের জন্য অপেক্ষা করছি। সকাল থেকেই পুরো টিম প্রস্তুত অবস্থায় রয়েছে। শাটারিং ও রড বাঁধাইয়ের কাজ মোটামুটি শেষ এবং কংক্রিটিং শুরু করার জন্য প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম যেমন vibrator, water pump, pipe, electric wire ইত্যাদি আমাদের সবকিছু সব কিছুই মেশিন মেশিনারিও রেডি। তবে কংক্রিটের মিক্সিং ও সরবরাহের জন্য কিছুটা দেরি হচ্ছে, যার কারণে কাজ এখনো শুরু হয়নি। আমাদের আশা খুব শীঘ্রই ঢালাই শুরু হবে এবং আমরা নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবো বলে আমি মনে করি। আমরা প্রতিটি ধাপ মনিটরিং করছি যাতে গুণগত মান বজায় থাকে এবং নিরাপদভাবে কাজ সম্পূর্ণ হয়। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা স্ল্যাব প্রস্তুত করার পরপরই যে বিষয়গুলো আমাদের এখানে মেনে চলতে হয়, মেনটেন করতে হয়, সেটা হচ্ছে ভিজুয়াল ইন্সপেকশন, অর্থাৎ কনসালটেন্ট থেকে ভিজুয়াল ইন্সপেকশন টিম আসবে, ভিজুয়ালি কেউ একজন আসবে, আইসা দেখে যাবে। পরবর্তীতে আমরা ফাইনাল ইন্সপেকশন এর জন্য আমরা আরএফআই সাবমিট করি। ভিজুয়াল ইন্সপেকশনের আগেই আমরা আরএফআই সাবমিট করি, দেন আরএফআই সাবমিট করার পর তারা ভিজুয়াল ইন্সপেকশন করে, দেন ভিজুয়াল ইন্সপেকশন করার পরে তারা ফাইনালি ইন্সপেকশন করা করে। এবং ইন্সপেকশন করলে করার পর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটি তারা কমেন্ট করে দেয়, সেটা ঠিক করে নেওয়ার জন্য। এবং যদি সবকিছু ঠিকঠাকই থাকে তাহলে আমরা পরবর্তী ধাপ যেমন কংক্রিট করার জন্য যে ইয়াটা অনুমতিটা সেটা তারা দিয়ে দেয় কমেন্ট করে বা অ্যাপ্রুভাল করার পরেই আমরা কংক্রিটিং শুরু করে দিই। এটা হচ্ছে যে আমাদের ফর্মাল একটা রুটিন, প্রতিটি কাজ প্রজেক্টে এইভাবেই সম্পূর্ণ করা হয়। এতে করি কোনো এতে কোনো ছাড় নেই, প্রতিটি কাজে একশো একশো হান্ড্রেড পার্সেন্ট আপনার সম্পূর্ণ মনিটরিং এর মাধ্যমে কাজগুলো হয়ে থাকে। আর কংক্রিট চলমান সময়ে এখানে স্লাম, কিছু স্লাম টেস্ট করা হবে। কংক্রিটের কিউব টেস্টের জন্য কিউব কিউবের স্যাম্পল নেওয়া হবে। সিলিন্ডার টেস্ট করার জন্য সিলিন্ডারের স্যাম্পলগুলো নেওয়া হবে। আর আমাদের এখানে দক্ষ কর্মী অনেকেই আছে, যাদেরকে নিয়ে আমরা সম্পূর্ণ স্ল্যাবটি কমপ্লিট করব। বিশেষ একটি বিষয় হচ্ছে আজকে আর মনে হয় কংক্রিট হবে না, আগামীকাল শুক্রবার, শনিবারে আশা করি শনিবারে আমাদের কংক্রিট হবে। মূলত আমরা চেষ্টা করছি বৃহস্পতিবার দিনই ইভিনিং সময় আমরা কংক্রিটটা করে দিতে পারব।
এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পরবর্তী আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।